বর্তমান বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেটি বাংলাদেশের প্রতিটি সেক্টর ধরে ধরে প্রত্যেকটা ক্ষেত্রে সুনির্দিষ্ট পলিসি নিয়ে ফুললি প্রিপেয়ার্ড ফর দি ইলেকশন আমরা সবসময় বলেছি নতজন পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে আমাদের যে নীতিমালা সেটি হচ্ছে সবার আগে বাংলাদেশ আপনাদেরকে আমি আহ্বান জানাবো ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই পুরোটা টাইম জুড়ে আপনারা স্টাডি করুন জনাব তারেক রহমান কি কথাগুলো বলেছেন ওনার বক্তব্যে কি কথাগুলো উনি লিখেছেন ওনার টুইটের মাধ্যমে ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে দিজ আর পাবলিক ডকুমেন্টস এখানেই কিন্তু আপনারা তাকালে দেখবেন কিভাবে ধাপে ধাপে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করা হয়েছে কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে এখানে সম্পৃক্ত করা হয়েছে আবার এভাবেই কিন্তু গণ অভ্যুত্থান একটি নির্দিষ্ট দল বা গোষ্ঠীর না হয়ে উঠে সর্বজনীনভাবে বাংলাদেশের প্রতিটি শ্রেণী এবং পেশার প্রতিটি গোষ্ঠীর এবং রাজনৈতিক মতাদর্শের মানুষের যারা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল এবং তার কারণেই কিন্তু আমরা পাঁচই আগস্ট পর্যন্ত এমন একটি বাংলাদেশ পেয়েছিলাম যেখানে একদিকে ছিল ফ্যাসিবাদ আরেকদিকে বিএনপির নেতৃত্বে ছিল বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী গণতন্ত্র প্রতি প্রতিটি ব্যক্তি মানুষ এবং রাজনৈতিক দলের একটা সমন্বিত অবস্থান পুরো বাংলাদেশ একদিকে ফ্যাসিবাদ একদিকে তাহলে আজকে এক বছর পরে আমরা কেন সেখানে নাই আমাদেরকে সেই জায়গায় যদি ফেরত যেতে হয় তাহলে মনে রাখতে হবে রক্তের মূল্য জীবনের দাম প্রতিটা মানুষের জন্য এক আমাদের যে বিশজন জন পোশাক শ্রমিক এবং গার্মেন্টস ওয়ার্কারের পাশাপাশি রিক্সা চালক শহীদ হয়েছেন তাদের জীবনের যে দাম মাদ্রাসাতে যে আশি জন শিক্ষার্থী শহীদ হয়েছেন তাদের জীবনের যে দাম পাবলিক ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা শহীদ হয়েছেন তাদের যে দাম আমাদের বিএনপি চারশো জন যারা শহীদ হয়েছে তাদেরও ঠিক একই দাম তাহলে আজকে কেন শহীদদের ভিতর বিভাজন কেন শহীদদের ভিতর বৈষম্য কেন যারা আন্দোলন করেছিল তাদের ভিতর বিভাজন কেন এই বৈষম্য আমরা যদি গণ অভ্যুত্থানকে বাস্তবায়ন করতে চাই আমাদের বুঝতে হবে তখন যে তরুণরা নেমে এসেছিলেন আপনারা প্রায় সবাই রাজপথে ছিলেন তখনকার আমাদের আদর্শ কী ছিল তখনকার আমাদের প্রত্যাশা কী ছিল সেটা ছিল এমন একটা বাংলাদেশ যেখানে কর্মসংস্থান তৈরি হবে যেখানে চাকরির জন্য ছাত্রলীগ করতে হবে না যেখানে চাকরির জন্য আওয়ামী লীগের এমপি মন্ত্রীর নমিনেশন বা রেফারেন্সদের প্রয়োজন হবে না সেই বাংলাদেশের জন্য পলিসিটা কোথায় আজকে বিএনপি তো একমাত্র রাজনৈতিক দল যারা সে একত্রিশ দফা নিয়ে বাংলাদেশের প্রতিটি বিভাগে যাচ্ছি জেলায় যাচ্ছি উপজেলায় যাচ্ছি ইউনিয়নে যাচ্ছি থানায় যাচ্ছি পাড়ায় মহল্লায় যাচ্ছি আমরা একত্রিশ দফা নিয়ে ব্যাপকভাবে কনসালটেশন করছি তার উপর ভিত্তি করেই কিন্তু ডিফারেন্ট পলিসি প্রোগ্রাম তৈরি করছি যেগুলো আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে দিব এবং ইনশাআল্লাহ জনগণের ভাগ্যের পরিবর্তন করব। আমার বলতে গর্ব হয় যে আমরাই একমাত্র রাজনৈতিক দল যারা সুবিস্তৃত সুদৃঢ় পলিসির কাজ করছি এর অনেকটাই ব্যাক এন্ডে আপনারা হয়তো সামনে দেখতে পাচ্ছেন না কিন্তু আমাদের শিক্ষার জন্য স্বাস্থ্যের জন্য কৃষির জন্য কর্মসংস্থান তৈরির জন্য নগরায়নের জন্য আবাসায়নের জন্য স্বাস্থ্যের জন্য প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমাদের নেতা যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি নির্দেশনায় সরাসরি নেতৃত্বে সেখানে আমরা কাজ করছি আমাদের বেশ কয়েকটা টিম এগুলো নিয়ে কাজ করছে আমরা ইনশাল্লাহ জাতির সামনে ধাপে ধাপে সেগুলো উপস্থাপন করা শুরু করেছি এবং নির্বাচনাকে পূর্ণাঙ্গ রূপরেখা দেব আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আউটসোর্সিংয়ের কাজ করে এর কাজ করে তাদের জন্য পলিসি নাই তাদের জন্য তো আমাদের পলিসি তৈরি করতে হবে সেই পলিসি নিয়ে কিন্তু আমরা কাজও করছি আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমাদের একটা পলিসি আছে সারা বাংলাদেশ জুড়ে প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা চেষ্টা করব নতুন কিছু কোর্স ইন্ট্রোডিউস করার জন্য যেটা আমাদের ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের সাথে সরাসরি রিলেটেড তিন মাস ছয় মাস এক বছর মেয়াদি কোর্স যেই সার্টিফিকেশনের মাধ্যমে যেই স্কিল সেটের প্রয়োজন সেগুলো আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি কিভাবে যে যেই কাজ করে সেটা হতে পারে ডাটা প্রসেসিংয়ের কাজ হতে পারে গ্রাফিক্সের কাজ হতে পারে মাল্টিমিডিয়ার কাজ হতে পারে কন্টেন্ট জেনারেশনের কাজ হতে পারে অনলাইন মার্কেটিংয়ের কাজ আমরা এই রিয়েল ওয়ার্ল্ডের সাথে রিলেটেড কোর্সগুলো ইন্ট্রোডিউস করব, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত করব বর্তমানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের সংখ্যা খুব কম আমরা চাই ইন্ডাস্ট্রি অ্যাকাডেমি কোলাবোরেশন তৈরি হোক এমন একটা ব্যবস্থা করে তোলার ইচ্ছা আমাদের রয়েছে আমরা এটা নিয়ে কাজ করছি যে বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টার্নশিপ আমরা ম্যান্ডেটরি করব অর্থাৎ তিন মাস একটা কোর্স থাকবে সেই কোর্সে রিলেটেড যে ইন্ডাস্ট্রি আছে অর্থাৎ শিল্প কারখানা হতে পারে অফিস হতে পারে সেখানে চাকুরি ম্যান্ডেটরি থাকবে তিন মাসের জন্য সেই ইন্টার্নশিপের পরে যদি যেই প্রতিষ্ঠানে কাজ করা হচ্ছে তারা সেই স্টুডেন্টটাকে বা এমপ্লয়ীটাকে রিটেন করে অর্থাৎ কাজ করে তার জন্য আমরা ইনসেন্টিভের ব্যবস্থা করব আমাদের শিক্ষা ব্যবস্থা একটা বড়ো সমস্যা হচ্ছে এটা রিয়েল ওয়ার্ল্ডের কানেকটিভিটি নাই আমরা রিয়েল ওয়ার্ল্ডের কানেকটিভিটি তৈরি করার জন্য বেশ কিছু জোনিংয়ের পরিকল্পনা করছি ধরুন কেউ আসছে রাজশাহী থেকে রাজশাহীতে সেখানে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটও রয়েছে মেডিকেলও রয়েছে ইউনিভার্সিটি রয়েছে এবং রাজশাহীতে কিন্তু বেসড অনেকগুলো প্রজেক্ট রয়েছে আমরা চেষ্টা করবো আমাদের ইউনিভার্সিটি কারিকুলামের সাথে সেই ইন্ডাস্ট্রি অ্যাপ্লিকেশনটাকে কানেক্ট করার জন্য লাইটসে এগ্রিকালচারের ক্ষেত্রে একটা আলু উৎপাদন করা কৃষি কিন্তু সেই আলুটা উৎপাদন করে চিপস বানানো কিন্তু কৃষিটা হয়ে যাচ্ছে ইন্ডাস্ট্রি আমরা এই নো হওয়াটা তৈরি করতে চাই ফার্মিংটাকে ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে চাই এবং সেই টুলসগুলো লোকাল একাডেমিক কলবোরেশনের মাধ্যমে করতে হবে একটা ইকোসিস্টেম তৈরি করতে হবে বিশ্বে যে জায়গায় যাই না কেন আমরা সব জায়গায় দেখব লোকাল যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে লোকাল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং লোকাল সরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলো রয়েছে এই তিনটার মাঝে একটা সমন্বয় থাকে যে লোকাল প্রবলেম কি সে প্রবলেম সলিউশন কী আমরা চিন্তা করছি আমাদের নেতা জনক তারেক রহমানের নির্দেশনায় এই ইকোসিস্টেমটা আমরা সারা বাংলাদেশ জুড়ে কীভাবে গড়ে তুলতে পারি যে এলাকা লোকাল বিজনেসে যেটা স্ট্রং আমরা লোকাল এডুকেশন কারিকুলামে সেটাকে স্ট্রং করবো লেসসে গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য গাজীপুর খুব ভালো তো আমরা গাজীপুরে গার্মেন্টের জন্য টেকনিশিয়ান তৈরি করবো আমাদের যারা ওয়ার্কার রয়েছে তারা আনস্কিল্ড অবস্থায় ফ্যাক্টরিতে ঢুকে আমরা সারা বাংলাদেশ জুড়ে তিন মাস ছয় মাস এক বছর মেয়াদি ভোকেশনাল এবং টেকনিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা করবো যে এলাকা যেটাতে এক্সপার্ট সে এলাকার যারা তরুণ তরুণী যুবক যুবতী রয়েছে আমরা সেই ভাষা তাদেরকে ট্রেনিং করার চেষ্টা করব সেই বা ক্যাপাসিটি তাদের মাঝে এনহান্স করার জন্য পলিসি প্রোগ্রাম দিব আপনারা নিশ্চয়ই শুনেছেন জনাব তার একটা ঘোষণা ইতিমধ্যে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা তৃতীয় ভাষা ম্যান্ডেটরি করতে চাই অর্থাৎ এই মুহূর্তে আমরা বাংলা সবাই পারি ইংলিশ অনেকে পারি অনেকে একটু কম পারি আমরা ইংলিশটাকে একটা সার্টেন লেভেলে নিয়ে যাব যেন সবাই ইংলিশ অন্দে বলতে লিখতে খুব ভালো পারে এবং এরপর তৃতীয় একটা ভাষা যেই ভাষাটার গ্লোবাল মার্কেটে ভালো ডিমান্ড রয়েছে অর্থাৎ একটা ভাষা শিখে এখান থেকে বিদেশে গিয়ে কাজ করতে পারে হতে পারে চায়নার ভাষা জাপানের ভাষা ফ্রান্সের ভাষা জার্মানির ভাষা আরবের ভাষা আমরা এগুলো আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের শিক্ষার্থীদের নিশ্চিত করতে চাই এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা বাংলাদেশে বসেই কিন্তু বিশ্ব মানব হয়ে গড়ে উঠবে আপনি চিন্তা করে দেখেন এখন যখন ফ্রান্স বা জার্মানিতে একজন মানুষ পড়তে যায় বা কাজের জন্য যায় তারা কিন্তু সেই ভাষাটা না জানার কারণে যদি বেতন পায় পঞ্চাশ হাজার টাকা যখন সেই ভাষাটা শিখে যাবে তার বেতন অনেকটুকু বেড়ে যাবে আমাদের জাপানে চায়নাতে অনেক লোক পাঠানোর স্কোপ রয়েছে কিন্তু সেই ধরনের কোনো পলিসি নাই আমরা চিন্তা করছি জাপান এবং চায়নার ভাষা শিক্ষার মাধ্যমে আমরা সাথে কন্ট্রাক্ট করে বাংলাদেশ থেকে যত বেশি সম্ভব মানুষকে সেখানে পাঠাবো তার জন্য তিন মাস ছয় মাস এক বছর মেয়াদি ভাষার কার্যক্রম আমরা শুরু করব। আমাদের এডুকেশন সিস্টেমের ভেতরে এবং এর পাশাপাশি টেকনিক্যাল এডুকেশনের মাধ্যমে আমাদের বাংলাদেশের থেকে অনেক মানুষ বিদেশে কাজ করতে যায় রাইট প্রায় দশ লাখের উপর প্রতি বছর যায় আপনারা শুনলে খুব অবাক হবেন এই দশ লাখের ভিতরে প্রায় সাত লাখ শুধুমাত্র একটা দেশে যায় সেটার নাম কি সৌদি আরব আর সারা বিশ্ব জুড়ে যায় মাত্র তিন লাখ তার মানে কি আমাদের এই মার্কেটটা ঠিকমতো অ্যানালাইসিস করা হচ্ছে না সরকারে যারাই আছেন আমরা চাই সৌদি আরবে সাত লাখ থেকেই দশ লাখ করতে আর অন্য সারা পৃথিবীর জুড়ে যে তিন লাখ আছে এটাকে আমাদের পলিসির মাধ্যমে যেই যেই দেশে যেতে চায় এবং সেই দেশে তার প্রয়োজনীয় কী স্কিলসের প্রয়োজন আছে সেভাবে তাকে ট্রেনিং করে অন্ততক্ষে আরও নতুন দশ লাখ লোককে আমরা বিদেশে পাঠাতে পারি ধরুন এই মুহূর্তে আমরা কুয়েত মার্কেটে কি প্রয়োজন সেটা জানি না আমরা যদি আমাদের কুয়েতে যে এমবেসি আছে তার সাথে যোগাযোগ স্থাপন করি এবং কুয়েত এমবেসি যদি কুয়েতে যারা ম্যান পাওয়ার নিচ্ছে এবং যারা ইন্ডাস্ট্রিতে রিক্রুটমেন্ট করছে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারবো হ্যাঁ কুয়েতে আগামী ছয় মাসের ভিতর দুই হাজার ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান প্রয়োজন ওনাদের এক হাজার নার্স প্রয়োজন ওনাদের দুই হাজার এগ্রিকালচারের জন্য ট্রেন্ড কনস্ট্রাকশন ওয়ার্কার বা এগ্রিকালচার ওয়ার্কারের প্রয়োজন তাহলে আমরা কি করতে পারি যে স্কিল সেটের প্রয়োজন আমাদের আমাদের টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল এডুকেশন সিস্টেমে সেই স্কিল সেটটার জন্য লোক পিক করে ওনাদেরকে ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে যে যেই জেলার সেই জেলাতে ট্রেনিংটা দিতে পারে সেখান থেকে উনি সরাসরি বিদেশে চলে যেতে পারেন ইটস এ অফ পলিসি ইনিশিয়েটিভ সেই পলিসি ইনিশিয়েটিভ গত আমরা ষোলো বছরের দেখি নাই তার মানে কি আমাদের যদি ব্যাপকভাবে এমপ্লয়মেন্ট জেনারেট করতে হয় এটা দেশের ভেতরেও করতে হবে দেশের বাইরেও করতে হবে তার জন্য আমাদের ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের জন্য টার্গেটেড পলিসি আছে আমাদের বহু ভাষার পলিসি আছে আমাদের এগ্রিকালচারকে প্রায়োরিটাইজ করতে হবে যেন আমাদের এগ্রিকালচার ইন্ডাস্ট্রিটাকে এক্সপোর্ট বেজড আমরা করতে পারি বাংলাদেশে প্রায় দুই কোটি সরাসরি কৃষক রয়েছেন কেউ ভূমিহীন যারা বর্গা চাষির কাজ করে কেউ প্রান্তিক কেউ ক্ষুদ্র কেউ মাঝারি এই প্রত্যেকটা কৃষি পরিবার কিন্তু আমাদের রুট আমরা যদি দেখি এখানে হাত তুলে মনে হবে দেখা যাবে কারো বাবা দাদা বা দাদার বাবা চিন্তা করলে সবাই কৃষিকাজে জড়িত ছিল কোনো না কোনো সময়ে আমাদের সেই রুটটাকে ধারণ করতে হবে এবং কৃষিকাজে যেন এস আসে সেই জন্য আমাদের কৃষিক্ষাত্রে আন্টারপ্রেনারশিপ তৈরি করতে হবে কৃষি ক্ষেত্রের ভিতরে কিন্তু অনেক কিছু পরে শাক সবজি যেমন চলে ফসল পরে গরু ছাগল মুরগি হাঁস মুরগি ডিম মৎস্য চাষ এই প্রত্যেকটা কিন্তু কৃষি এবং খামারের ভেতরে পড়ে এবং এগুলো প্রেস্টিজিয়াস হচ্ছে এগুলোতে ভালো মতো আমরা যদি কাজ করি আমরা আমাদের এক্সপোর্ট বাড়াতে পারি বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টে কখনো কখনো ইনকাম কখনো কখনো প্রোডাকশন এত বেশি হয় যে লোকাল সেগুলোকে আমরা কনজিউমার পাশাপাশি রিটেইন বা স্টোরেজ করতে পারছি না আমরা যদি সারা বাংলাদেশ জুড়ে আমাদের কোল্ড স্টোরেজের একটা নেটওয়ার্ক তৈরি করে দেই এবং সেই নেটওয়ার্কের আমরা প্রিজার্ভ করার ব্যবস্থা করতে পারি যেগুলো উদ্ধৃত গুডস রয়েছে এটাকে কমার্শিয়ালাইজ করার ব্যবস্থা করতে পারি মার্কেট অ্যাক্সেস তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু এই বাংলাদেশের প্রোডাকশনকে আমরা বিশ্ববাজারে এক্সপোর্ট ওরিয়েন্টেড করতে পারি যেভাবে আমরা গার্মেন্টসকে করেছি জিনিসটা খুব সিম্পল গার্মেন্টসের সময় কি হয়েছে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত দর্জির দোকান ছিল এটাকে একটা ইন্ডাস্ট্রিয়াল ফর্মে আনা হয়েছে সেই দর্জির দোকান হয়ে গেছে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি খামারিদের ক্ষেত্রেও উৎপাদকদের ক্ষেত্রে যদি আমরা সেই ইকোসিস্টেমটা তৈরি করে দিতে পারি আমাদের মার্কেট অ্যাক্সেস এবং গ্লোবাল ডিমান্ডের সাথে ওনাদের ব্রিজিং করে দিতে পারি ট্রেনিং এবং আর্নি মাধ্যমে আমরা কিন্তু আমাদের একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড অ্যাগ্রো ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবো ইনশাল্লাহ বর্তমান বাংলাদেশের একটা বড় সমস্যা কি আমাদের আবাসন সমস্যা সেই আবাসন সমস্যার জন্য আমাদের একটা পলিসি হচ্ছে যে আমরা ডিসেন্ট্রালাইজেশন করতে চাই ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে ঢাকা থেকে চাপ কমাতে চাই চাপ কমানোর মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে গতিশীল করতে হবে স্বাস্থ্য ব্যবস্থাকে গতিশীল করতে হবে আমাদের নিশ্চিত করতে হবে উপজেলা পর্যায়ে আমাদের যে বিভিন্ন বেডার হসপিটালগুলো রয়েছে সেখানে সত্যিকার অর্থে সার্ভিস দেওয়া হয় যেটা এই মুহূর্তে দেওয়া হচ্ছে না আমাদের যে কোনো স্বাস্থ্যগত প্রবলেম হলে সরাসরি ঢাকায় চলে আসছে কিন্তু ঢাকায় চলে আসার আগে পৃথিবীর সব জায়গায় কিন্তু লেভেল অফ ডিফেন্স আছে অর্থাৎ একটা প্রবলেম হলে আইডিয়ালি প্রথমে সেটা ইউনিয়নে শেষ হবে ইউনিয়নে না পারলে উপজেলা যাবে উপজেলা না হলে জেলায় জেলায় না হলে ডিভিশনে ডিভিশনে না হলে ঢাকায় মোস্ট ইসিল্যান্ড মেথোডোলজিক্যালি সব জায়গায় অ্যাপ্রোচ করা হয় বাংলাদেশে একমাত্র একদম অজপারাগা থেকে সরাসরি ঢাকায় চলে আসে তার মানে কি তার লোকাল যে হেলথ কেয়ার সিস্টেম তার উপর কোনো ধরনের আস্থা বিশ্বাস নাই আমাদের এটা ডেভেলপ করতে হবে আমাদের মূল প্রবলেম হচ্ছে একজন মানুষের বুক ব্যথা নর্মাল ইসিজি করতে হবে ইসিজি করতে হলেও দেখা যায় ডিভিশনাল সিটিতে চলে যেতে হচ্ছে পৃথিবীর কোথাও এটা নাই আমাদের প্রত্যেকটা জায়গায় ডিসেন্ট্রালাইজেশন মাধ্যমে বেসিক টেস্টিং টুলগুলো করতে হবে সেই টেস্টগুলো যেন রিপোর্ট করতে পারে তার জন্য বেসিক একটা ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি হিসাবে টেকনিশিয়ান প্রোভাইড করতে হবে শোয়েপ্রিস এস ইউর রহমান যেভাবে সারা বাংলাদেশ জুড়ে পল্লী চিকিৎসকের একটা নেটওয়ার্ক গড়ে তুলেছেন সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশ জুড়ে আমাদের ডাক্তারদের একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে তাদের এমবিবিএস করতে হবে তা না তারা কিন্তু ডিফারেন্ট ফর্ম হতে পারে হেলথ কেয়ার টেকনিশিয়ান তাদের নাম হতে পারে তাদের নাম সোশ্যাল কেয়ারার হতে পারে কিন্তু কোনো একটা সার্টিফিকেশনের মাধ্যমে এক বছর বা দুই বছর মেয়াদি যেন তারা ডিপ্লোমা ট্রেনিং ডক্টরের কাজটা করতে পারে লোকালি এটার বিষয়ে ইতিমধ্যে আমাদের নেতা জনক তারেক রহমান সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা দিয়েছেন এই অনুযায়ী আমরা কাজ করছি এবং সেই যে ঐতিহাসিক আমাদের পল্লী চিকিৎসকের আদলে আমরা সারা বাংলাদেশ জুড়ে এ ধরনের মেডিকেল ফ্যাসিলিটিস এবং হেলথ কেয়ার ওয়ার্কারের একটা নেটওয়ার্ক তৈরি করতে চাই ইনশাল্লাহ বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছে দেখবেন প্রাইভেট মেডিকেল কলেজে বা হসপিটালে প্রচুর জায়গা বা স্পেস আনঅকুপাইড থাকে অন্যদিকে পাবলিকে যারা আছে তারা সেই ফ্যাসিলিটিগুলো পায় না তার মানে কি মানে আমাদের লোকাল যে মেডিকেল কলেজ আছে তা সেখানে আমরা সিট পাচ্ছি না অনেক সময় গিয়ে কিংবা সেখানে আমাদের ডাক্তারই থাকছে না কিংবা সেখানে আমাদের দেখা যাচ্ছে প্রয়োজনীয় টুলস থাকছে না কিন্তু সেম সিটিতে একটা প্রাইভেট মেডিকেল আছে যেখানে কিনা সিট পরে রয়েছে অর্থাৎ সে রোগী পাচ্ছে না বিশ্বের অনেক দেশে আছে এই পাবলিক এবং প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে সেই মেকানিজম তৈরি করা যেখানে রাষ্ট্র রাষ্ট্রীয় খরচে একটা প্রাইভেট মেডিকেল কলেজে গিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করে যেখানে আনইউজড ভ্যাকেন্সি রয়েছে এর মাধ্যমে কি হলো আমরা আমাদের পাবলিক সেক্টরের জনগণের সুরক্ষাও দিতে পারলাম আবার প্রাইভেট সেক্টরে যারা রয়েছে তাদের সিটটার পরে রইলো না সেটাকে আমরা অকুপাই করতে পারছি এই ধরনের অনেক ইনোভেটিভ মডেল নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের বাংলাদেশে কর্মসংস্থান জন্য একটা বড়ো বিষয় হচ্ছে এস তৈরি করা এই বিষয়ে আপনারা শুনেছেন কিনা জানি না আমাদের নেতা যেমন তারেক রহমান বলেছেন যে সারা বিশ্বে যেমন আলি বাবা রয়েছে অ্যামাজন রয়েছে এবং তাদের সাপ্লাই চেন কিন্তু চায়না ইন্ডিয়াসহ বিভিন্ন দেশে আমরা এই সাপ্লাই চেনের একটা বড় অংশ বাংলাদেশে নিয়ে আসতে পারি ধরুন বাংলাদেশ থেকে আমরা মোমবাতি প্রোডাকশন করছি আমরা কলম প্রোডাকশন করছি খাতা প্রোডাকশন করছি ফাইল ফোল্ডার প্রোডাকশন করছি এগুলো যেভাবে আমরা আমাদের লোকাল মার্কেটে ব্যবহার করছি আমরা কিন্তু এখান থেকে ইউএস ইউকে ইউরোপ মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে সেখানে যে অ্যামাজন বালিবাবার নেটওয়ার্ক আছে তার মাধ্যমে বাংলাদেশে ভেন্ডর তৈরি করতে পারি তাহলে কি হবে এই যে এস এম ছোট ছোটো ছোটো কটেজ ইন্ডাস্ট্রি গড়ে উঠবে এই কটেজ ইন্ডাস্ট্রিগুলো গড়ে তুলবে কারা আমাদের যারা শিক্ষিত তরুণ তরুণীরা রয়েছে তারা আমরা ব্যাপকভাবে এস এম লোন দিতে চাই প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আইডিয়া কমার্শিয়ালাইজেশনের প্রোগ্রাম হওয়া উচিত অর্থাৎ একটা ইউনিভার্সিটিতে প্রতি বছর প্রত্যেকটা ক্ষেত্রে একটা করে কম্পিটিশন হওয়া উচিত বেস্ট বিজনেস আইডিয়া কাদের আছে সেই বিজনেস আইডিয়াকে আমরা কমার্শিয়ালাইজ করতে চাই তার জন্য সফট গ্র্যান্ড দিতে পারি ছোট্ট একটা অংশ দিতে পারি এক লাখ দুই লাখ টাকায় স্টার্ট আপ হিসেবে তারা শুরু করবে এটা আওয়ামী লীগ আমাদের ছাত্রলীগ যুগে লুটপাট করলে হবে না প্রত্যেকটা ইউনি দায়িত্ব দেওয়া হবে নির্মহভাবে যোগ্যতা দক্ষতার ভিত্তিতে যে যে প্রজেক্ট পায় তাকে কমার্শিয়ালাইজ করতে হবে আমরা আওয়ামী লীগের সময় অনেক মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি দিয়েছি বাংলাদেশ সরকার প্রতিটি জেলায় জেলায় হাইটেক পার্ক করা হয়েছে সফটওয়্যার পার্ক করা হয়েছে এগুলো পড়ে রয়েছে এগুলো কোনো ব্যবহার নাই আমরা আমাদের ইন্ডাস্ট্রি একাডেমি কোলাবোরেশনের পার্ট হিসাবে যেই এলাকায় যে হাইটেক পার্ক বা সফটওয়্যার পার্ক পড়ে রয়েছে সেটার সাথে লোকাল যে ইউনিভার্সিটিগুলো আছে তাদেরকে কানেক্ট করে দিতে পারি সেখানে লোকাল যে অন্টারপ্রেনিয়ারশিপ প্রজেক্টগুলো রয়েছে লোকাল যে নতুন বিনিয়োগকারী রয়েছে বা উদ্যোক্তা রয়েছে যারা ছাত্রছাত্রী নতুন করে স্টার্ট তৈরি করতে যাচ্ছে তাদেরকে আমরা সেখানে স্পেস দিতে পারি আজকে দেখা যায় যে পাঁচজন বা সাতজন বন্ধু তারা আলাদা আলাদাভাবে আউটসোর্সিংয়ের কাজ করছে নিজের মতন করে ফ্রিল্যান্সার হিসেবে কিন্তু আমরা যদি তাদেরকে একটা পলিসি সাপোর্ট দিতে পারি এই পাঁচজন বা সাতজন আলাদা না হয়ে একটা নিজেরা মিলে পাঁচ বা সাতজনের কোম্পানি খুলতে পারে সেটা হয়ে গেল কি একটা স্টার্ট সেই স্টার্টআপটাকে যদি আমরা ফান্ডিং দেই সেই স্টার্ট যদি ভালো করে আমাদের ইকোসিস্টেমের ভেতর থেকে সেখানে আরও পঞ্চাশ জনের চাকরি তৈরি করতে পারবো এই ধরনের পলিসি আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে সামনের বাংলাদেশে আমরা যদি এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে প্রত্যেকটা পলিসির মূল ভিত্তি হবে তার সমস্যার সমাধান কীভাবে হয় তারুণ্যের সবচেয়ে বড় সমস্যা কর্মসংস্থান সুতরাং কর্মসংস্থানের সমাধান আমাদেরকে দিতে হবে এটা লোক দেখানো সমাধান না এটা এমন সমাধান যার মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন হয় অর্থনৈতিক ক্ষমতায়ন হয় বাংলাদেশের প্রতিটা সেক্টরে আমরা যে পলিসি নিয়ে কাজ করি না কেন আমাদের তার জন্য ব্যাপক ধরনের কনসালটেশনের প্রয়োজন রয়েছে যারা স্টেক হোল্ডার রয়েছেন প্রফেশনালস রয়েছেন প্র্যাকটিশনার্স রয়েছেন অ্যাকাডেমিক্স রয়েছেন রিসার্চার্স রয়েছেন সিভিল সোসাইটি মেম্বার্স রয়েছেন যারা ডেটা নিয়ে কাজ করেন ওনাদের সবার একটা ইকোসিস্টেম বা সিনারজিস তৈরি করে সবার ফিডব্যাকের উপর ভিত্তি করে আমাদের পলিসিগুলোকে রিফাইন করতে হবে যে কাজটা বিএনপি গত বহু বছর ধরে ব্যাক্যান্ড থেকে করে আসছে পর্দার অন্তরালে আমাদের নেতা জনাব তারেক রহমানের দৈনন্দিন জীবনে একটা বড় অংশে পলিসিগুলোকে পলিসিগুলি নিয়ে কাজ করতে করতে চায় আমি খুব সৌভাগ্যবান আমি সেই দু সাল থেকে দেখে আসছি উনি নিয়মিত এই পলিসিগুলি নিয়ে কাজ করেন যার ফলে হয়তো আজকে বর্তমান বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেটি বাংলাদেশে প্রতিটি সেক্টর ধরে ধরে প্রত্যেকটা ক্ষেত্রে সুনির্দিষ্ট পলিসি নিয়ে ফুললি প্রিপেয়ার্ড ফর দ্য ইলেকশন হয়তো এই কারণেই আমরা নির্বাচন চাই হয়তো এই কারণে আমরা চাই নির্বাচনের মাধ্যমে জয়ী এসে আমাদের পলিসিগুলোকে বাস্তবায়ন করার জন্য যেই সেক্টরের কথাই বলুন না কেন পানি সমস্যা মতন খাল খনন পুনঃ আমাদের কর্মসূচি রয়েছে ইতিমধ্যে যেন তারেক রহমান বলেছেন বাংলাদেশে পাঁচ বছরে আমরা পঁচিশ থেকে ত্রিশ কোটি গাছ রোপণ করতে পারি সেই গাছগুলো কেমন হবে কোথা থেকে আসবে এ প্রত্যেকটা লোকাল গাছ সে লোকাল গাছগুলো কত মাস বয়সী হবে আমরা কি ছোট বীজ থেকে শুরু করব নাকি গাছ থেকে শুরু করব। গাছের বয়স হবে কতদিন এ প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কাজ করছি ইতিমধ্যে সুতরাং বাংলাদেশের প্রতিটি সেক্টরে আমাদের সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা রয়েছে তবে এই কর্ম পরিকল্পনা আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবো আর সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা তখনই আসতে পারবো যখন একটি অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে এখানে অন্যান্য দলের সাথে বিএনপির হয়তো পার্থক্য এখানেই যে আমরা যেহেতু সবচাইতে বেশি জনসম্পৃক্ত দল সবচাইতে বেশি জনসংশ্লিষ্ট দল এবং সবচাইতে বেশি জনগণের ক্ষমতায়ন দল আমরা বিশ্বাস করি জনগণের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস সুতরাং জনগণকে ভোট দিতে হতে হবে ওনাদের ওনাদের পছন্দের প্রার্থী এবং পছন্দের দলকে জয়যুক্ত করতে দিতে হবে এবং যারাই এই দেশ পরিচালনায় আসবে জনগণের ম্যান্ডেট নিয়ে যত ধরনের সংস্কার প্রয়োজন সেগুলো করে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে শহীদ প্রেসিৎ জিয়া যেভাবে করেছিলেন দেশের নেত্রী এবং খালেদা জিয়া যেভাবে করেছিলেন আমাদের নেতা জন তারেক রহমান যেভাবে করতে চাচ্ছেন সেভাবে বাস্তবায়ন করতে হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিএনপির রাজনীতি সবসময় দেশের স্বার্থে দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা সবসময় বলেছি নতজন পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে আমাদের যে নীতিমালা সেটি হচ্ছে সবার আগে বাংলাদেশ সেই সবার আগে আমরা সেই সবার আগে বাংলাদেশ গঠন করতে চাই গণতন্ত্রকামী প্রতিটি মানুষ প্রতিটি প্রতিষ্ঠান প্রতিটি রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে এনে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম এভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামনে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করব সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী আমি হোল্ডার আমাদের সারথী হবে আমরা সবাই মিলে সেই পাঁচই আগস্ট পর্যন্ত যে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলেছিলাম সেই ধারণাকে সেই বিশ্বাসকে পাঠেও করে সবার আগে বাংলাদেশ নীতিকে বাস্তবায়ন করে আমাদের নেতা জনাব তারেক রহমান যে বাংলাদেশ চান সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা সবার জন্য ইনসাফ কায়েম করা আসুন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করি আসুন সেই প্রত্যাশাকে আমরা অনুরোধ করি আপনার সবাইকে ধন্যবাদ এই তারের সামনে আজকে কিছু কথা বলবার সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই ইনশাআল্লাহ ভবিষ্যতেও সারা বাংলাদেশের ইতিহাসে যেভাবে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সব কিছুতে লিড করেছে ভবিষ্যতেও সে ধরে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম